জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্সে প্রমোশন, মানোন্নয়নে নতুন নিয়ম চালু করা হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্নাতক অনার্স প্রোগ্রামে প্রমোশন, মানোন্নয়ন এবং ডিগ্রি প্রদানের ক্ষেত্রে নতুন নিয়ম চালু করা হয়েছে। দুই হাজার পঁচিশ সালের সংশোধিত নতুন নীতিমালা অনুযায়ী এক বর্ষ থেকে পরবর্তী বর্ষে প্রমোশন পেতে হলে সংশ্লিষ্ট বর্ষের সব কোর্সের পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং কমপক্ষে সত্তর শতাংশ কোর্সে ন্যূনতম ডি গ্রেড অর্জন করতে হবে। নিয়মটি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকেই কার্যকর হচ্ছে। নতুন নীতিমালায় বলা হয়েছে, কোনো কোর্সে অনুপস্থিত থাকলে বা ফেল করলে শিক্ষার্থীকে স্বয়ংক্রিয়ভাবে প্রমোশন দেওয়া হবে না। তবে অন্য কোর্সে ন্যূনতম গ্রেড পাওয়া থাকলে শর্ত সাপেক্ষে পরবর্তী বর্ষে প্রমোশন দেওয়া হবে এবং অনুপস্থিত কোর্সে পরের বছর পরীক্ষায় অংশ নেওয়া বাধ্যতামূলক। মানোন্নয়ন পরীক্ষার ক্ষেত্রেও পরিবর্তন আনা হয়েছে। প্রতি বর্ষে সর্বোচ্চ দুইটি কোর্সে মানোন্নয়নের সুযোগ থাকবে এবং সি, সি প্লাস অথবা ডি গ্রেড পাওয়া কোর্সেই কেবল মানোন্নয়ন করা যাবে। মানোন্নয়ন পরীক্ষায় গ্রেড যাই পাওয়া যাক, সর্বোচ্চ এ মাইনাস পর্যন্ত গণ্য হবে। এফ গ্রেড পাওয়া কোর্সে প্রয়োজন হলে একাধিকবার পরীক্ষা দিতে পারবে শিক্ষার্থীরা। ডিগ্রি অর্জনের ক্ষেত্রে সব কোর্স, ব্যবহারিক, মৌখিক ও মাঠকর্মের পরীক্ষায় অংশগ্রহণ করে ন্যূনতম C G P A two point zero zero পেতে হবে। C G P A three point seven five বা তার বেশি অর্জনকারী শিক্ষার্থীদের ডিস্টিংশন সহ অনার্স ডিগ্রি প্রদান করা হবে।